এই রেশন দুর্নীতি, আগে আমরা বলবো যে রেশন দুর্নীতি কি করে বা কোথা থেকে এলো, কিভাবে এলো। দেখুন, বামফ্রন্ট সরকার বহুদিন থাকার পরে যখন আমাদের মমতা ব্যানার্জির সরকার অর্থাৎ তৃণমূল সরকার যখন এলো, তখন খাদ্যমন্ত্রী Jotipriya Mallick খাদ্য ভবনে যেদিন বসেছেন তার সাত দিনের মধ্যে আমি এবং আমার অর্গানাইজেশান বহুমুখী গ্রাম উন্নয়ন সমিতির কয়েকজন গিয়ে আমরা দেখা করি। খাদ্যমন্ত্রীকে আমরা জানাই যে খাদ্য দপ্তরের বিভিন্ন দুর্নীতির অভিযোগ এবং তার রাস্তা তার কি করে বন্ধ করা যায় এবং তার দুর্নীতির বিরুদ্ধে কি করে রুখে দাঁড়ানো যায়। উনি আমাদের থেকে সমস্ত তথ্য নিয়েছিলেন এবং কতজন রেশন ডিলার যুক্ত, কোন সালের কিভাবে যুক্ত, কতটা ফলস কার্ড আছে, সমস্ত তথ্য নেওয়ার পরে উনি আর আমাদের সঙ্গে কোনোভাবে দেখা করেননি। পরবর্তী সময়ে আমরা বিভিন্ন জায়গায় এই খাদ্য দপ্তরের ভিত্তিতে অভিযোগ জানাই, সে মুখ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, সিআইডি এবং অন্যান্য জায়গায়, সমস্ত জায়গায়, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। শেষ পর্যন্ত আমরা মহামান্য কলিকাতা হাইকোর্টের কাছে আসি। হাইকোর্ট তখন উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রেশন দুর্নীতির সিআইডি তদন্তের নির্দেশ দেয়। দু হাজার সতেরো সাল থেকে আজও পর্যন্ত রেশন দুর্নীতির তদন্ত চলছে, সিআইডি আজও তার সুরাহা করতে পারেনি। এই রেশন দুর্নীতি আটকানোর জন্যে কিছু লোক উঠে পড়ে লাগে, কারণ এটা হচ্ছে মধুর চাক। West Bengal এর সবথেকে বড় দুর্নীতি নয় এটা, এটা পৃথিবীর বুকে সবথেকে বড় দুর্নীতি হচ্ছে রেশন দুর্নীতি। যে দুর্নীতির বিরুদ্ধে আমরা বা আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন দপ্তরে জানিয়েছিলাম যে কতটা রেশন কার্ড আছে, অবৈধ রেশন কার্ড, তখন আমাদেরকে জানানো হয়েছিল এক কোটি পঁয়ত্রিশ লাখ, এক কোটি চল্লিশ লাখ, এক কোটি সত্তর লাখ। এছাড়া বিভিন্ন সময়ে ষাট লাখ, চার লাখ, সাত লাখ, দু লাখ এরকম বহু কার্ড তারা বাতিল করেছে। দু হাজার সতেরো সালের জানুয়ারি থেকে জুলাই বড় রেশন কার্ড, যেটা পিস বোর্ডের আকারে যে রেশন কার্ডটা ছিল, সেই রেশন কার্ডে এরা কোনো রকম এই সরকার মাল দিতে বলেছিল, কিন্তু রেশন সামগ্রী দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল পুরানো রেশন কার্ডে রেশন পাবে, কিন্তু বর্ত যে খাদ্যমন্ত্রী জেলে আছে Jotipriya Mallick, উনি সেই খাদ্য সামগ্রী রেশন ডিলারদের দিতে দেননি বা রেশন ডিলাররা দেননি। কিন্তু আপনি বলুন, আপনার কাছে আমরা প্রশ্ন, বা আমরা ইডি আধিকারিকদের সঙ্গে দেখা করেছি, ইডি আধিকারিকদের আমরা জমা দিয়েছি, সিবিআই আধিকারিকদের আমাদের ডকুমেন্ট জমা দিয়েছি, তাদের কাছে আমাদের প্রশ্ন, রেশন দুর্নীতিতে শুধু তোর Jotipriya Mallick যুক্ত নয়, Jotipriya মল্লিকের মাথাও আছে, হাত পা নিচে কোমর পা সব কিছুই আছে। তাহলে কেন একা জ্যোতিপ্রিয় মল্লিককে রেখেছেন? আর কি কারোর খুঁজে পাচ্ছেন না? যে রেশন ডিলার রেশন দেননি, অবৈধ কার্ড রেখেছেন, তার মাথার উপরে ফুড ইন্সপেক্টর আছে, ফুড ইন্সপেক্টরের মাথার উপরে সাব ডিভিশন কন্ট্রোলার আছে, সাব ডিভিশন কন্ট্রোলারের মাথার উপরে ডিস্ট্রিক্ট কন্ট্রোলার আছে, এবং ডিস্ট্রিক্ট যে আমাদের ফুড ইন্সপেক্টর বা ফুড দপ্তর আছে জেলার, তারা কিন্তু কোনো রকম শব্দ করছে না। তাদের তদন্তের আওতায় নিতে হবে। খাদ্য দপ্তরের আরও আধিকারিক আছে যারা এই দুর্নীতির সঙ্গে সমগ্রভাবে যুক্ত। এছাড়া কিছু রাজনৈতিক ব্যক্তি আছে যারা রেশন ডিলারের পয়সা খেয়ে রেশন ডিলারের সঙ্গে রয়েছেন, রেশন ডিলারদের তারা শেল্টার দিচ্ছেন। দিনের পর দিন একটা রেশন ডিলারের আয় বহির্ভূত, সে সপ্তাহে ইনকাম করে দু হাজার টাকা, মাসে আট হাজার টাকা। কি করে সে কোটি টাকার বাড়ি, কলকাতায় বাড়ি, গোয়ায় বাড়ি, বোম্বে বাড়ি কি করে হয় তার? এই প্রমাণগুলো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানাচ্ছি যে আপনি এগুলো প্রকৃত তদন্ত করুন। আর যদি তদন্ত না করেন তাহলে আপনি ওপেন বলে দিন, পশ্চিমবঙ্গ সরকারের যারা দুস্থ রেশন সামগ্রী পাওয়া প্রাপক যেসব গ্রাহক আছে তারা কোথায় যাবে? আর আমরা যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, সেই লড়াইটাকে আটকানোর জন্য বহুবার সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে সিবিআই তদন্তটাকে ক্যান্সেল করার জন্য। কেন সিবিআই কি খুঁজতে চাইছে? এই মৌমাছিতে কি সিবিআই ঘা দিতে চাইছে যে সিবিআইকে রোখা হচ্ছে? আমরা চাই সিবিআই তদন্ত করুক, কিন্তু সঙ্গে আপনার যে সিআইডি ডিপার্টমেন্ট দু হাজার সতেরো সাল থেকে উনিশ সাল তেইশ সাল তদন্ত করছে, বা যত পাবলিক পিটিশান পড়েছে, এনজিও পিটিশান পড়েছে, সেই পিটিশানগুলো আপনারা কেন তদন্তের আওতায় নিচ্ছেন না? যেসব সরকারি আধিকারিক এই তদন্তের মধ্যে পাবলিক পিটিশান মানে যোগ করছেন না, তাদের বিরুদ্ধে আগে নিয়োগ এই রেশন দুর্নীতির তদন্ত করা হোক।
যেটা বলছিলাম প্রথমেই, রেশন দুর্নীতি তদন্ত করতে গিয়ে শাহজাহানের বাড়িতে তদন্তকারী অফিসাররা ইডি যায়, তাদেরকে মারা হয়। পরবর্তীকালে পুলিশ দীর্ঘদিন পরে তাকে গ্রেপ্তার করে। পরবর্তীকালে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস শাহজাহানকে দল থেকে বহিষ্কার করে। তাহলে শাহজাহানের বিরুদ্ধে সিবিআই তদন্ত আটকাবার জন্য এত তৎপর কেন সুপ্রিম কোর্টের শাসক গোষ্ঠী?
দেখুন, দুর্ঘ দুর্ভাগ্যবশত আমি সন্দেশখালির ছেলে, আমি সন্দেশখালির খুলনা এলাকার ছেলে। তা আমি এই শাহজাহান ভাইকে অনেক আগের থেকে চিনি এবং শাহজাহান ভাইকে আমি খারাপ বলবো না, কারণ শাহজাহান ভাই আজ প্রচুর অগাধ সম্পত্তি করেছে, অনেক কিছু করেছে। কাদের জন্যে করেছে, কে করালো? শাহজাহান ভাই তো সিপিএম আমলে এতটা ছিলেন না, হঠাৎ শাহজাহান শেখ ফুলে ফেঁপে উঠেছেন, বিল্ডিং করেছেন, এতটা ফিশারি দখল করেছেন, অতটা ল্যান্ড দখল করেছেন। আরে ওখানে শাহজাহান ভাইয়ের থেকে আরও শাহজাহান ভাইয়ের বাপেরা ওখানে আছে, যারা গিয়ে ওটাকে চাপা দিতে চাইছে, সেই সব মন্ত্রী, সেই সব আমলা, তাদেরকে ধরা হোক আগে, যারা শাহজাহান ভাইকে শেল্টার দিতে চাইছে।
শুধু শাহজাহান ভাইকে ধরে বললে হবে যে শাহজাহান ভাই দোষী, শাহজাহান ভাই এ, আরও তো লোক আছে। এগুলো একদিনে শাহজাহান ভাই তো এক কোটি টাকা করেনি বা একশো কোটি টাকা করেনি।
শাহজাহান, শেখ শাজাহান তো আগে এরকমও শোনা যায় বামফ্রন্ট আমলে সামান্য এক ট্রেকার ট্রেকারের কন্ট্রাক্টর ছিলেন, সেখান থেকে আজকে শাহজাহান কোটি কোটি টাকার সম্পত্তি, এরকম আপনি সন্দেশখালী লোক বলছেন, এ কোথার থেকে ইনকাম করলো এত টাকা?
দেখুন, সন্দেশখালির রেশন দুর্নীতির হোতা হচ্ছে, যে সময় রেশন দুর্নীতি হয়েছিল সেটা অনেক আগে। এই রেশন দুর্নীতির সঙ্গে শুধু শাহজাহান যুক্ত নয়, অনেকে যুক্ত। আর রেশন শাহজাহানের টাকা পয়সা কোথা থেকে এলো সেগুলো আপনি লোকালে ফিশারিতে এনকোয়ারি করুন, যে অবৈধ ফিশারি আছে সরকারের, যেখানে কোনো লাইসেন্স নেই, নোনা জল তোলা হয়, মাঠের নোনা জল তোলা হয়, চাষি মাঠ, চাষ মাঠ, সেখানে নোনা জল তোলা হয়। এই নোনা জলের ফিশারি থেকে কত সোনা নিয়েছেন শাহজাহান শেখ বা তার মাথার উপরে কারা কামিয়েছেন, সেগুলো আপনারা ভালো করে তদন্ত করুন। তদন্ত আধিকারিকরা শুধু টাকা আর শাহজাহানের সম্পত্তি দেখলে হবে না, তার সঙ্গে আরও মধু আছে। শুধু শাহজাহান এক একশো কোটি টাকার মালিক হলে হবে না, সেই একশো কোটি টাকার মধ্যে পঞ্চাশ কোটি টাকা আরও কোথায় গেছে বা কাকে দিয়েছেন সেগুলোও তদন্তর আওতায় নিয়ে আসা হোক। আমি প্রসেনজিৎ মণ্ডল, বিজিএস নামক একটি এনজিও স্বেচ্ছাসেবী সংস্থা চালাই। আমরা বহু বছর ধরে সুন্দরবন এলাকা এবং West Bengal এর বিভিন্ন জায়গায় আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করি।